আসসালামু আলাইকুম। আপনারা দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর আজকে ফিরেছি আপনাদের মাঝে। আপনাদের অনেক কৌতূহল আছে পদ্ম এবং শাপলা নিয়ে। মানুষ বাড়ছে, জায়গা কমছে, সেই সাথে কিন্তু অনাবৃষ্টির কারণে আগের মতো বিলখালে আর পানি দেখা যায় না। কিন্তু তাই বলে কি পদ্ম এবং শাপলার শখ থেমে থাকবে? না, একদমই না। তাহলে কিভাবে কোথায় থেকে আমরা এই পদ্ম ফুল দেখতে পাবো সেই বিষয় থেকে নানা প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর দিতে আজকে আপনাদের সামনে এসেছি আমি। আমার হাতে যে পাত্রে দেখছেন, এই পাত্রে কিন্তু পদ্মের টিউবার লাগানো হয়েছিল এবং সেইখানে পদ্ম ফুল ফুটেছে। না, এটি কিন্তু দেশি পদ্ম নয়, এটি micro ভ্যারাইটি পদ্ম। আমাদের যাদের শখ আছে কিন্তু জায়গার কম, জায়গা নেই, কিন্তু বাসায় পর্যাপ্ত রোদ পাই কিংবা বারান্দায় পর্যাপ্ত রোদ পাই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এমন শখ পূরণ করতে পারি। শুধু এমন শখই না, আমার পাশে দেখছেন যত ধরনের পদ্ম ফুল ফুটেছিল সকাল থেকে, এখন আহ তাপমাত্রা কমার সাথে সাথে কিন্তু ফুলগুলো প্রায় বন্ধ হওয়ার পথে। তো যাদের বড় জায়গা দেওয়া সম্ভব তারা কিন্তু বড় জায়গাতে পদ্ম ফুল অনায়াসে করতে পারেন। তো যাই হোক, ফিরে আছি আবারও আগের কথাতে। তো ছোট জায়গাতে কিন্তু পদ্ম ফুল ফোটানো সম্ভব। দেখেছেন এখানে কিন্তু পদ্ম ফুল ফুটে আছে। শুধু এখানে নয়, আরেকটু যদি ছোট পাত্রের কথা বলি তাহলে কিন্তু এখানেও পদ্ম ফুল ফুটে আছে, অর্থাৎ হাতের উপরে। micro ভ্যারাইটি পদ্ম আমাদের অনেকের পছন্দের একদমই শীর্ষে আছে। আর সেই শীর্ষে থাকা পদ্ম ফুলটি যদি নিজের সংগ্রহে থাকে তাহলে কেমন হয়? এরপর বলি, যাদের একটু বড় জায়গা দেওয়া সম্ভব, অর্থাৎ টব আছে, তাহলে কিন্তু আমরা টবেও এই ধরনের পদ্ম ফুলের টিউবার লাগিয়ে সেই শখ পূরণ করতে পারি। আমরা একটি টব কিনেছিলাম, যে টবটির দাম নিয়েছিল একশো টাকা। আর এই টবে পদ্মের টিউবার লাগিয়েছিলাম micro ভ্যারাইটির, অর্থাৎ লিয়াংলি পদ্মের টিউবার আমরা লাগিয়েছিলাম এবং সেইখানে দেখেছেন ফুল ফুটে আছে এবং কলি কতগুলো। আমরা গুনছি না, আপনারা গুনলে হয়তো বা সেটি অনুমান করতে পারবেন কি পরিমাণে হচ্ছে ভালো ব্লুমার এই পদ্মটি। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে পদ্মের টিউবার কখন লাগাতে হয়, বাট সময়টা কখন? আমি বলি একদমই হচ্ছে শীতের শেষে, অর্থাৎ মার্চে থেকে আপনারা অক্টোবর পর্যন্ত পদ্মের টিউবার লাগাতে পারবেন, কারণ নভেম্বরে পদ্মের ডরমেন্সি চলে যাবে। এই যে আমার হাতে দেখছেন, এভাবে যদি পদ্ম ফুল ফুটে থাকে তাহলে আর কি বিল, খাল কিংবা দূরের কোনো মুক্ত জলাশয়ে যাওয়া লাগে নাকি যেতে ইচ্ছে করবে? সকাল বিকাল যদি আমরা এভাবে করে পদ্ম ফুল ফোটা অবস্থায় দেখি আমাদের বারান্দায় কিংবা ছাদ বাগানে, তাহলে তাহলে কিন্তু মন্দ হয় না। আর আমরা তো দিনের পর দিন প্রায় সবাই সেলফির উপরে অনেকটাই নির্ভরশীল।
পদ্ম বিলে গেলে নৌকা, সেখানে সাঁতার, অনেক কিছুই আছে, কিন্তু আপনার যখন বারান্দাতে কিংবা ছাদে থাকবে এমন পদ্ম, তাহলে কিন্তু সেলফি অহরহ আমরা তুলতে পারি। আর শুধু সেলফি নয়, মনের প্রশান্তির জন্য কিন্তু গাছ রাখা দরকার, গাছ লাগানো দরকার। আর সেটি যদি হয় পদ্ম কিংবা শাপলা, একদমই মন্দ হয় না। আপনারা হয়তো বা কিছুটা হলেও অনুমান করতে পেরেছেন আমার এই উপস্থাপনার মধ্য দিয়ে যে হচ্ছে পদ্ম ফুলের যে ছোট জায়গাতে লাগানো যেসব ভ্যারাইটিগুলো নিয়ে কথা বলছিলাম। মূলত হচ্ছে পদ্ম যে micro lotus আছে সেগুলো কিন্তু আপনি ছোট জায়গাতে অনায়াসে করতে পারবেন, অর্থাৎ চায়ের কাপে কিংবা ওর চাইতে একটু বড় জায়গাতে অর্থাৎ টবে আপনারা লাগাতে পারেন। শুধু micro ভ্যারাইটির মধ্যে এই লিয়াংলি সীমাবদ্ধ নয়, আরো অনেক ধরনের পদ্ম আছে যেগুলো আমরা টিউবার লাগিয়ে অনায়াসে ফুলের দেখা পেতে পারি, আর সেই সাথে পূরণ হতে পারে আমাদের পদ্মের শখ। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো ভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।